এটা তুমি ভাবতে পারবে না, একদম পুরো এটা নিয়ে চলে যাই।
এইটাকে বলে রাংচিতা। এটা দিদি নিচ্ছেন,
রামসীতা। এবং ওলকপিতে পোকা হয়েছে গো।
এটা অনেকদিন পরে উনি দেখেছেন। হ্যাঁ, আর এই যে আমাদের রিসর্টের সঙ্গে পাশেই এই যে ওলকপি বাগান।
এইটা ওলকপি ওটাতে প্রচুর দিতে হবে। এই দেখো, এটা না একদম পাইপের মতো ভেতরে, জানো তো, পুরো খোলা থাকে।
হ্যাঁ, তার মানে দিদি এটা কি আমেরিকায় নিয়ে চলে যাবে?
আমি নিয়ে যেতে পারি না, আমি তাও চুরি করে ওই একটা ব্যাপারে আঠাটার জন্য আমি রেখেছি।
একটা প্লাস্টিক হলে ভালো হতো না?
এটা দেখো, তুমি এরকম ভাবে ভেঙে নাও এখান থেকে, তুমি পারো জল দিয়ে রাখলে করতে পারো। আমার কাছে একটা জিনিস আছে।
গুড মর্নিং, সুন্দরবন ট্যুরের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে আবার স্বাগত। Cholun GHURE ASHI-র তরফ থেকে। আপনাদের দেখালাম আগের ভিডিওতে যে প্রথম দিন সুন্দরবনে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কোথায় থাকলাম, মানে টোটাল গ্রুপ ট্যুরটা কীভাবে হলো। দ্বিতীয় পর্বে আমরা আজকে আবার লঞ্চে উঠতে যাচ্ছি। ব্রেকফাস্ট সেরে লঞ্চে উঠবো। সারাদিন লঞ্চে থাকা, খাওয়া দাওয়া। আজকে অনেকগুলো স্পট ভিজিট আছে, অনেকগুলো জায়গায় আমরা নামতেও আজকে পারবো। অ্যাকচুয়ালি আরেকটু আগে বেরোনোর কথা ছিল, কিন্তু যেহেতু জোয়ার ছিল বলে আমরা বেশি সকালে বেরোলাম না। কারণ ওরা বললো যে জোয়ারে যদি আমরা যাই তাহলে ঘুরতে পারবো অবশ্যই, কিন্তু ভালোভাবে ঘোরা বা ভালোভাবে দেখার একটা সমস্যা হবে। ভাটাতে সেটা অনেক সুবিধা, জঙ্গল সাফারি যেটা ভাটাতে একটু বেশি সুবিধা। সুন্দরবন ঘোরার আদর্শ সময় হলো শীতকাল। তবে এখন গরম বা বর্ষাকালেও কিন্তু সুন্দরবনে প্রচুর ট্যুরিস্ট যাচ্ছেন, বিশেষত বর্ষার সময় ইলিশ উৎসবে। পূর্ণেন্দু ছেলেটা খুব ভালো, ওর নিজের বোট, আর এখানে যে রিসর্টে আমাদের ও রেখেছে এই রিসর্টটা ও নিজে লিজ নিয়েছে, যার জন্য টোটালটাই ওর। আর খাওয়া দাওয়াটা দুর্দান্ত, দুর্দান্ত মানে দুর্দান্ত খাওয়া দাওয়া। আমার একার কথা না, গত পর্বের ভিডিও তো আপনারা দেখেছেন যে প্রত্যেকে কী বলেছে খাওয়া দাওয়ার ব্যাপারে। এই ভিডিওতেও আপনাদেরকে আবার সেগুলো দেখাবো। আর যারা গত পর্বের ভিডিও দেখেননি সুন্দরবনের, তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন। কালকে রাত্রে একটা অন্যরকম অ্যাডভেঞ্চার হয়েছে, পুরো অন্ধকার, এখানে কোনো আলো নেই, সব ধরে ধরে টর্চ জেলে জেলে আসা। দেখুন দেখুন আপনাদের সমস্ত দেখিয়ে দিচ্ছি। এই রাস্তাটা কংক্রিটের, ভালো। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন, যেখানে প্রকৃতি তার আপন খেয়ালে গড়ে তুলেছে এক আশ্চর্য জগৎ। এখানে সবুজ আর নোনা জলের মিতালি, আর সেই মিতালির মাঝে লুকিয়ে আছে কত না না জানা রহস্য।
সূর্য যখন দিগন্ত ছুঁয়ে নামে, তখন সুন্দরবনের রূপ বদলে যায়। শান্ত নদী, ঘন জঙ্গল আর পাখিদের কলতান সব মিলিয়ে এক মায়াবী পরিবেশ। এই বনের প্রতিটি খাঁড়িতে লুকিয়ে আছে বন্য জীবনের গল্প। রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, কুমির আর অসংখ্য পাখি সুন্দরবনের প্রাণবৈচিত্র্য যেন এক জীবন্ত জাদুঘর। এখানে গাছের শিকড়গুলো যেন মাটির সাথে প্রকৃতির এক অদৃশ্য বন্ধন তৈরি করে। খুব ভালো, দারুণ লাগছে। আজকে ভিডিওটা কিন্তু বেশি ভালো লাগছে এই জায়গাটা, না? কাল রাত্রে বোঝা যাচ্ছিল না। ডিপ ফরেস্ট, বাঘের জঙ্গল, এই জন্য জাল দিয়ে ঘেরা। জাল দিয়ে ঘেরা তার কারণ হচ্ছে উল্টো দিকেই বসতি আছে যেখানে আমরা ছিলাম, যার জন্য এগুলো জাল দিয়ে ঘেরা সমস্ত।
খুব সুন্দর, দারুণ লাগছে। আমার তো মানে চোখ ফেরাতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে তাকিয়েই আছি, তাকিয়েই আছি।
আর চলুন ঘুরে আসির সঙ্গে এসে কি মনে হচ্ছে, নিরাপত্তা বা সমস্ত কিছু ব্যাপার এখনো অবধি?
খুব ভালো লাগছে, সমস্ত কিছু এত সুন্দর, সমস্ত ব্যবস্থা এখনো পর্যন্ত আমাদের এত ভালো লাগছে, সবকিছু সিকিউর এখানে আছে। আপনারা আসুন, ঘুরে যান, দেখবেন সবার ভালো লাগবে আপনাদের।
Thank you.
বকফুল খেতে চাইছি আমরা, যেটা আমাদের ওই রিসোর্টে ছিল ওই বকফুল গাছ, ওটা আমাদের ডিমান্ড। ওই বকফুলটা আমরা ভাজা খাবো।
আমি বলে রাখছি সন্ধ্যাবেলা কি করা যায় দেখছি।
Thank you. আর সব কিছু খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো। আমরা মালদা থেকে আসছি, মালদাতে গিয়েও বন্ধুদের বলবো আসতে। এ খুব ভালো গ্রুপ এবং খুবই যত্নশীল। চলুন ঘুরে আসি। খুব ভালো, মনোজ খুব দায়িত্বশীল একজন মানুষ, নিশ্চিন্তে একা একাও ট্রাভেল করা যায়।
হ্যাঁ একদম, একা একাও ট্রাভেল করা যাবে।
কাজে ওর কোম্পানির উন্নতি হোক, ওর সাফল্য কামনা করছি।
কেউ যদি ভাবে একা আসবে, একাও আসবে, কোনো অসুবিধা হবে না।
Thank you, thank you.
খুবই ভালো, খুব আনন্দ করছি এবং যা চাইছি তাই পেয়ে যাচ্ছি। আর যারা আমাদের পরিবারের বাইরেও যে মানুষরা আছে তারাও এই কদিনের জন্যে পরিবারের অন্তর্ভুক্ত হয়ে গেছে। ফলে খুব আনন্দে কাটছে দিনগুলো।
নৌকো যখন সরু খাঁড়ি ধরে এগিয়ে চলে, তখন মনে হয় যেন অন্য এক জগতে প্রবেশ করেছি। চারিদিকে নিস্তব্ধতা, শুধু জলের শব্দ আর বন্য জীবনের আভাস। এই সুন্দরবন শুধু একটি অরণ্য নয়, এ যেন প্রকৃতির এক অমূল্য উপহার। এখানে এলে মনে হয় সময় যেন থমকে দাঁড়িয়েছে। এই সজনেখালির ঘাটে আমাদের বোট লাগছে। সজনেখালি, এই আমাদের পুরো টিম এক এক করে আসছে। এই হচ্ছে এখান থেকে পারমিশন করার ব্যাপার আছে, একটা ছোট্ট মতন পার্ক।
এই ওয়াচ টাওয়ার কেউই নেই। দেখুন মিষ্টি জলের একটা পুকুর করে রেখেছে ওই রকম জায়গায়। আর এই প্রাকৃতিক দৃশ্য দুর্দান্ত, তাতে কোনো সন্দেহ নেই।
আমরা এখন সজনেখালি ওয়াচ টাওয়ারে আছি। দেখতে বাইরে থেকে, মানে এখান থেকে ওয়াচ টাওয়ার থেকে বাইরেটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখনো কোনো জন্তু দেখতে পাইনি। আসলে জন্তু দেখাটা একটা লাকের ব্যাপার। সে তারা কখন যে বেরিয়ে পড়ে, কখন ঢুকে পড়ে, সেটা তাদের মর্জি।
এই দেখুন মাছ ধরছে ক্যাপ্টেন, আমুদি মাছ ভাজা নিয়ে চলে এসছে। একটা আমুদি মাছ সবাইকে দে, আমুদি মাছ ভাজা খাবো। ভাজা কিন্তু প্রায় প্রায় 10টা করে আছে, আর ভালো মোটামুটি সাইজটা খুব খারাপ না, ভালো। 8টা 10টা আমুদি মাছ ভাজা দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। বাঘ দেখা বা কিছু দেখা না দেখা সেটা তো একটা উপরি পাওনা, কিন্তু সুন্দরবনের এই যে প্রাকৃতিক সৌন্দর্য আর এই সারাদিন নদীর বুকে জাস্ট মানে ভাষায় প্রকাশ করা যায়।
চলো তো
এই যে জায়গাটা দেখছেন, এই লাল কাপড়টা এখানে বাঁধা রয়েছে। ওরা বলছে এখানে লাল কাপড় বা যে কোনো গামছা এই ধরনের বাঁধা থাকা মানে হচ্ছে এইখানে মাছ ধরতে বা কাঁকড়া ধরতে আসার সময় যেটা হয়, সেই সময় বাঘে যদি নিয়ে চলে যায় তো সেখান থেকে ওরা ফিরে আসার সময় ওখানে লাল কাপড় বা গামছা বেঁধে রাখে। তার কারণ হচ্ছে যাতে লোকে জানতে পারে যে এই জায়গা থেকেই ব্যাপারটা ঘটেছে। তো সেই জায়গাটা হচ্ছে লাল কাপড় বাঁধা জায়গাটা। এটা বুঝতে পারছি না, এটা কি গাইডকে জিজ্ঞেস করে নিচ্ছে, এটা কি মনে হচ্ছে কোনো জাহাজ বা লঞ্চের ভগ্নাবশেষ এটা মনে হচ্ছে। এটা সুধন্যখালিতে, সুধন্যখালিতে আমরা ঢুকছি। মা বনবিবি দক্ষিণারায়। এটা যেটা সরকারি একটা লঞ্চ মতন ছিল, তখন এখান থেকে সম্ভবত জল ছিল, পরে কোনো কারণবশত এটাকে এইভাবেই ধ্বংসের আকার ধারণ করেছে। এটা হচ্ছে সুধন্যখালির ওয়াচ টাওয়ার। এই সুধন্যখালির ওয়াচ টাওয়ারে আমরা উঠছি। এই দেখুন নিচ থেকে দেখাচ্ছি, আবার উপরে যাচ্ছি। এটা খুব বেশি উঁচু নয়, এটা অনেকেই উঠতে পারবেন। অসাধারণ জায়গা। ছোট ছোট খাড়ি রয়েছে, এগুলো জল এখন নেই, এই খাড়িগুলোতে সব জল থাকে দেখুন। আর এই একটা মিষ্টি জলের পুকুর আছে, একটাই মাত্র বক বসে আছে দেখতে পাচ্ছি।
একা একা চলে এসছে উপরে, সবার আগে আমরা নিচে কথা বলতে বলতে আসছি, আমি একা চলে এসেছি, যদি নিরিবিলিতে কিছু দেখা যায় সেই আশা নিয়ে। আমরা দোবাঁকিতে যাইনি, আমরা দোবাঁকিতে না গিয়ে তার আগেই কিছু খাঁড়ি এলাকার মধ্যে ঢোকার পরিকল্পনা করছি, সেটাই ওদের সঙ্গে কথা বলে আমরা যাচ্ছি। এটাও খাঁড়ির মধ্যেই আমরা আছি, আরও সরু খাঁড়িতে আমরা যাব, রিস্ক আছে ঠিকই। এবার আমরা আরও ছোট খাঁড়িতে ঢুকবো। দুর্দান্ত জায়গা। আপনাদের বলবো, আপনারা তো সুন্দরবনে যারা আসবেন এইগুলো বলবেন, এই ছোট খাঁড়িগুলোতে যাওয়ার চেষ্টা করবেন বা ওদের বলবেন, ওরা ঠিক নিয়ে চলে যাবে। এগুলোতে প্রচুর রেস্ট্রিকশান আছে। খাঁড়িটা হচ্ছে সড়ক খালির একটা খাঁড়ি, সড়ক খালি। এই দেখুন, বেশ অনেকটাই কাছে। হরিণটা আজকে আমরা দেখলাম কয়েকবার। এই যে
ও সোনা, আসো বাবা, সোনার হরিণ,
নেই, শিং নেই, শিং নেই।
সোনার হরিণ চাই। এটা হরিণই মনে হচ্ছে, হরিণই, হরিণই।
হ্যাঁ, হরিণ তো বটে, কিন্তু এটা কি বলগা হরিণ না?
এটা হচ্ছে বাঁধ, এদিকে নদী, এদিকে গ্রাম। একটা নৌকা, এটাতে মাছ টাছ ধরা হতো একটা সময়, হয়তো খারাপ হয়ে গেছে এটা। এইখানে একটা নৌকার ভাঙা অবস্থায় পড়ে আছে। সুন্দরবনে জীবজন্তু ছাড়াও অনেক এমন কিছু আছে যা দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। দেখুন খালি, এটা কিন্তু গ্রামের মধ্যে, আমরা যে গ্রামে আছি সেই গ্রামের এটা একটা আলাদা ঘাট। এখান থেকে হয়তো ছোটো ছোটো নৌকো টোকো কিছু যাতায়াত করে। এই এখন জাহাজে ওঠার আগে ডাব খাচ্ছে সচিদা। সচিদা আর মামা একরকম টুপি পড়েছে দুজনে।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই।
এখানে তিনটে মন্দির আছে, শিব মন্দির আছে, বনবিবির মন্দির আছে, আর বাবা বজরংবলীর মন্দির আছে এখানে।
খুব সুন্দর সফর হলো। আজকে তো লাস্ট দিন, একটু মন খারাপ যার জন্য। অনেক গুণী লোকের সান্নিধ্যে এলাম এই সফরে এসে। আর এই মনোজ নিজেও ভীষণ গুণী মানুষ, আসার পরে বুঝলাম। খুব ভালো লাগলো গোটা সফরটা। আজকে একটু শেষ দিন, শেষ দিনের আমরা এখন জল খাবার খাচ্ছি, এরপরে লাঞ্চ করে আজকে লাঞ্চের পরেই আমাদের ট্যুর শেষ হবে। সবাইকে বলবো, রেকমেন্ড করব, চলুন ঘুরে আসির নামটা। আপনারা অবশ্যই আসুন, খুব ভালো লাগবে। ইউটিউব কভারেজটা একটা উপরি পাওনা হয়ে থাকবে আপনাদের কাছে।
সবাই তো বাঙালিতে বলছে, আমি যা বলার আছে অসমীয়াতে বলবো।
হ্যাঁ,
খুব ভালো ট্রিপ। আমি ভেবেছিলাম না যে এত ভালো গ্রুপের সঙ্গে আমি এই জার্নিটা করতে পারবো। হ্যাঁ, আমি অত্যন্ত আনন্দ অনুভব কৰিছোঁ।
ভীষণ ভালো ব্যবস্থা এখানকার। সবার আগে আমি চলুন ঘুরে আসি গ্রুপকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাদের প্রত্যেকটা ব্যাপারে সব কিছু খেয়াল রাখা, কে ভালো আছে, কে কি করবে, কোথায় যাব আমরা, সব কিছু সুন্দরভাবে গাইড করা, খাবার দাবার কোনো অসুবিধা আমাদের এখানে হয়নি। তার আগেও আমি জানাই মনোজকে অসংখ্য ধন্যবাদ।
আমরা সুন্দরবন ট্যুর করতে আসলাম, আমার খুব ভালো লেগেছে। 3 দিনের ট্যুর খুব আনন্দ করলাম, এনজয় মানে বলার মতো না, এত সুন্দর, মানে আমাদের পরিবারের মতো হয়ে গেছি আমরা সবাই। খাওয়া দাওয়া থেকে সব কিছুই খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা আসবেন।
আমার তো এই ট্রিপটা খুবই ভালো লেগেছে। মানে সবচেয়ে বড় কথা, এত আনন্দ করেছি যে এই আনন্দটা ভুলতে পারবো না। নিরাপত্তা থেকে আরম্ভ করে সব দিক থেকে, এবং একটা মেয়ে কেন, সোলো ট্রাভেলও লোকে করতে পারবে এটাতে। এটাই বলার। সব সাধারণত সোলো ট্রাভেল করতে সবাই ভয় পায়, কিন্তু এখানে সোলো ট্রাভেল করলেও কোনো চিন্তার কারণ নেই। তার জন্য আমার খুব ভালো লেগেছে। নেক্সট যদি কোনো ট্রিপ হয় আমি আসার চেষ্টা করব।
আর সবাই জায়গা নিন। যে আমাদের যে মাসি রান্না করছিলেন ওনার গ্রাম এটা, এই গ্রামে উনি নামছেন, এটা কোনো ঘাট নয়। এই দেখুন,
ও এটা উনি নামছেন। আচ্ছা, ও না ওইদিকে আছে, এরা পারে না।
সর্বনাশ। মাসি ধরে নামো। দেখুন ফটোশ্যুট চলছে এখন, মানে লাইন দিয়ে সব টাইটানিক পোজ দেওয়ার জন্য কাপেলরা সব লাইন দিয়ে দিয়ে নামছে। এবারে ব্যাপার হচ্ছে যে কে কিরকম ভাবে কার পার্টনারকে ধরে হাত কোন দিকে তুলবে সেই নিয়ে মাথা খারাপ। এরকম সব লাইনে আছে।
আচ্ছা, আমরা এই নেমেছি গোসাবাতে, এখন আমরা বেকন সাহেবের বাংলো দেখবো, তাই তো?
হ্যাঁ, আমরা এবার দেখবো বেকন সাহেবের বাংলো দেখবো।
বল, বেকন সাহেবের বাংলো দেখবো।
বেকন সাহেবের বাংলো দেখে আমরা পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট পথে আমরা হ্যামিল্টন সাহেবের বাংলো।
বেকন সাহেবের বাংলো আপনারা ঘুরে দেখতে পারেন, তবে জানলা এবং দরজা কিন্তু সবসময় প্রায় বন্ধই থাকে। এই বাংলোর পিছন দিকেই একটা বড় পুকুর আছে, মিষ্টি জলের পুকুর বা পুকুর। এই হ্যামিল্টন সাহেবের বাংলো। ব্যাপার যেটা হচ্ছে সেটা এখানে গেটটা বন্ধ করা আছে, ভেতরে ঢোকার কোনো রকম কোনো অপশান নেই। এই এসে বেকার বেকার আমরা 60 টাকা করে এক একটা টোটো ভাড়া করলাম, 60 টাকা করে ভাড়া নিল। 3-4টে টোটো নিয়ে আমরা এলাম, কিন্তু জাস্ট এসে এইটুকুনি দেখা। ডাল, বেগুন ভাজা, মাছ, কাঁকড়া,
দারুণ খাওয়া, শেষ দিনে এক্সেলেন্ট, সব দিনেই এক্সেলেন্ট, শেষ দিনের মেনুটা এক্সেলেন্ট।
দেখা হবে। দারুণ খাবার দাবার, খুব মিস করব সবাইকে, গোটা টিমকে আমরা মিস করব।
আমের দেশের মানুষ, রেশমের, আর আমের দেশে আসার আমন্ত্রণ রইল সবাইকে।
আমের দেশের মানুষ, একদম একদম। আর মালদা থেকে যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন।
চলুন ঘুরে আসি উইথ মনোজ। আমরা 27 তারিখে লেট করে পৌঁছেছি 1 ঘন্টা। আমাদের টিমটা মালদার টিম, তা সত্ত্বেও যেভাবে হাসি মুখে অভ্যর্থনা সবার, সত্যি খুব ভালো লাগলো। কারণ এখন বিরক্তি দেখি, তার মধ্যে যে হাসি মুখে অভ্যর্থনা, অনেক গুণী মানুষের সংস্পর্শে এলাম, অনেক কিছু শিখলাম। দুরাত্রি সত্যি এখন কম মনে হচ্ছে। চলুন ঘুরে আসি উইথ মনোজের ব্যবস্থাপনায় যেভাবে সমস্ত এলাকাগুলো ঘুরলাম, সত্যি অনস্বীকার্য এবং নতুন অভিজ্ঞতা নিয়ে ফিরছি। সুখর স্মৃতি, এই স্মৃতি মনে থাকবে। আবার যদি সুযোগ পাই পরিবার নিয়ে চলুন ঘুরে আসি মনোজের সঙ্গে, আবার ঘোরার অপেক্ষায় রইলাম।
খুব ভালো লাগলো। তবে এর আগেও আমি দুবার এসে গেছি সুন্দরবন 2014 সালে, তখন এত পরিবর্তন, এত ডেভেলপ হয়নি, এখন আরও একটু ডেভেলপ দেখলাম। গত বছরেও আমরা এসেছি, কিন্তু আশেপাশে ঘুরিনি, আমরা সারাক্ষণই লঞ্চেই ছিলাম। কিন্তু এইবারে যে একটা নতুন দলের সাথে আমরা যে এসেছি, একটা সুন্দর পরিবেশ, সুন্দর মানুষগুলো, তারপরে গান বাজনা, শ্রুতি নাটক, সব রকম মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, গল্প, মানে একটা অভূতপূর্ব একটা অনুভূতি, মানে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ধন্যবাদ।
না, আমি তো কখনো এই দলের সঙ্গে আসিনি, ফলে আমার একটা সংশয় ছিল কীরকম কী হবে না হবে, বিশেষ করে সত্যি সত্যি টাকা পয়সার ব্যাপারটা খুব কম, ফলে একটু সংশয় ছিল। তার উপর আমার পায়ে একটা চোট আছে, সেই সমস্ত নিয়ে কোথায় যাব না যাব বুঝতে পারছিলাম না। তা চলেই এলাম, পায়ের চোটের কাছে হার মানবো না এরকম একটা প্রতিজ্ঞা থেকেই চলে এলাম। কিন্তু এসে এত ভালো লাগলো, মানে বাঘ সিংহ কিছু দেখতে পাইনি, কুমিরও দেখতে পাইনি, কিছু পাখপাখালি দেখেছি হয়তো, হরিণ দেখেছি দুটো চারটে, সেইটা খুব বড় কথা নয়। এই যে আড়াইটে দিন ধরে জঙ্গলের মধ্যে নদীর বুকে ঘুরে বেড়ানো, একেবারে চারপাশটা মানে শহরের সমস্ত রকমের সংস্পর্শ থেকে দূরে, এইটা যে কি ভালো লাগলো। আর তেমনি ভালো ব্যবস্থা, তেমনি ভালো থাকবার জায়গা, খাবার জায়গা, সবটা মিলিয়ে একেবারে যাকে বলে খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আবার আসবো।
ঘুরে আসি আর বেরিয়ে আসি ব্যাপারটা, বেড়াতে গেলে শুধু কি হয়, একলা একলা বেড়ানো হয়, কিন্তু ঘুরে আসি ব্যাপারটার মধ্যে যেটা একটা ইউনিকনেস রয়েছে সেটা হচ্ছে সকলের সঙ্গে মিলে একটা মেলবন্ধন তৈরি করা, একটা আত্মীয়তা স্থাপন করা আর কি। তো সেই যে মেলবন্ধন বা সূত্রপাতটা ঘুরে আসির সঙ্গে বা চলুন ঘুরে আসির সঙ্গে সেটা সম্ভবপর হয়েছে, কারণ তোমাদের আন্তরিক ব্যবহার এবং সব কিছু মানিয়ে চলার যে একটা ব্যতিক্রম বলবো না, একটা অনলস চেষ্টা সবসময় প্রথম মুহূর্ত থেকেই রয়েছে, সেটা কিন্তু সকলের মধ্যে দেখা যায় না আর কি। তো সেটা একটা বিরল দৃষ্টান্ত বলতে পারি।
এই প্রথম সুন্দরবনে আসা, 3 দিন ধরে লঞ্চে ঘুরছি, অসাধারণ সুন্দর, কিচ্ছু বলার নেই। শুধু রয়্যাল বেঙ্গলকে দেখতে পেলাম, আর সবই দেখা গেছে। কুমির, হরিণ, শুয়োর, বালি হাঁসের ঝাঁক সবই দেখা গেল, শুধু রয়্যাল বেঙ্গলকে দেখা গেল না। দেখা যাক আবার পরবর্তীকালে যদি আসি, পরবর্তী সময় তখন যদি দেখা যায়। চলুন ঘুরে আসি, এই সংস্থাটির সঙ্গে এসেছি। এদের হসপিটালিটি অসম্ভব ভালো, খাওয়া দাওয়া যেখানে রাখছে সেই হোটেল বা রিসর্টগুলো অপূর্ব, এবং ভবিষ্যতেও এদের সঙ্গে যাওয়ার প্ল্যান রইল।
পারবো তো? হ্যাঁ, আমার নাম সৌভিক, আমি মা গঙ্গা বোর্ডে আছি, সুন্দরবন ম্যানগ্রোভ সাফারি।
নাম বল। হ্যাঁ,
আর মনোজদা আছে, মনোজদা এই যে টিমটা এতদিন ঘুরলো যে 2 রাত 3 দিনের, এই মনোজদার টিমের সাথে আপনি যদি কেউ আসতে চান এই মনোজদার টিমে আসবেন। চলুন ঘুরে আসি এই ইউটিউব চ্যানেলে, আপনারা এখানে বললে আপনাদের সবাইকে পেয়ে যাবেন। আমার নাম সৌভিক আর দাদার নাম আছে উত্তম।
আর হচ্ছে উত্তম দা আমাদের লঞ্চের পাইলট।
আমাদের বোর্ড সারেং।
সুন্দরবনের ট্যুর আমরা কমপ্লিট করছি।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
সুন্দরবন ট্যুর শেষ। চলুন ঘুরে আসি চ্যানেলের পক্ষ থেকে আমাদের সঙ্গে আপনারা এতক্ষণ রইলেন, ব্লগিং দেখলেন, যারা যারা আমাদের সঙ্গে আছেন তাদের প্রত্যেকের ইন্টারভিউ দেখলেন, মতামত শুনলেন। আমরা আবার কোনো না কোনো ট্যুর একটা নিশ্চয়ই অ্যারেঞ্জ করব, কিন্তু তার আগে এই ট্যুর সম্বন্ধে আপনাদের মতামত আমাদের কাছে খুব জরুরি। আর যারা নতুন নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন। আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জিনিস দেখাই, সেগুলো সম্বন্ধে আপনারা জানতে পারবেন, আমাদের সঙ্গে আপনারা ট্যুরে যেতে পারবেন। সুতরাং আপনাদের মন্তব্যের জন্যে আমরা অপেক্ষা করে রইলাম। সবাই ভালো থাকবেন। অতি অবশ্যই আমাদের এই ব্লগিংটা দেখে আপনাদের মন্তব্য করবেন।
আর সবাই মালদা থেকে ভালো থাকবেন সবাই, একদম। আর মালদা থেকে যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন। আসলাম দাদা, আসলাম, সবাই আসলাম।